তো হ্যালো বন্ধুরা, চলো মা এটা গুছিয়ে নাও তো। তো এখন আমি এতে খুচরো পয়সা আছে, এখন আমরা একটু বেরোচ্ছি বেরো বেরো করতে। তো কতদূর যাওয়া যায় দেখি। এরকম মামুনি রেডি হয়ে গেছে। মা, হ্যাঁ মা, হ্যালো হাই করে দাও।
Hello hi.
চলো পাপান যাবে, আমি যাব। তো বাইরে বৃষ্টি পড়ছে হালকা, খুব একটা না। মা চাবিটা দিয়ে দাও। দাদাভাই বাড়িতে নেই, ওই যে গিলটা দিতে হবে, গিলে দাও থাক, এটা চাবি মেরে দাও। তো চলো কতদূর যাওয়া যায় দেখি, তোমাদেরকে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অবশেষে বাড়ি থেকে বেরিয়েছি, আর সামনে এখন ট্রেন আসছে, তো ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। এখন বাজে 1:36। গেট পড়েছিল, যার জন্য দাঁড়িয়েছিলাম। সবে ট্রেন পাস হলো, আমরাও বেরিয়ে এলাম। তো চলো ভিডিও দেখতে থাকো, দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। বন্ধুরা অবশেষে দেখো মন্দিরে চলে এসেছি। আর এখানে দেখো আমি হাত মুখ ধুইলাম এই স্থানে, বাবার মানে বাবারই মানে স্নানের ঘাট আর কি। এটা আমার বহু বছরের মানে চেনা একটা জায়গা। আর ওই যে দূরে ব্লু কালারের দেখতে পাচ্ছ, ওটা আমার স্কুল। তো চলো মা হাত মুখটা ধুয়ে নাও।
ব্যাগের মধ্যে ব্যাগটা এটা রাখি, মালাটা।
দাও, ওটা থাক না,
ধরো নাকি
না ধরতে হবে না ওটা। তো বাবার কাছে যাব,
কি হচ্ছে এখানে? পাঁচালি
পাঁচালি।
বাবার কাছে যাবো। চলো তোমাদেরকেও বাবাকে দেখাই।
এই দেখো মা,
রেখে দাও গুছিয়ে।
ওর জুতোটা খুলে যাবে তো।
পাপানের শরীর খারাপ লাগছে, ও গাড়িতে এলেই ওর শরীর খারাপ লাগে।
চলো জল, ওর হাতে মুখে জল দিই, ছেলের শরীর খারাপ তো।
যা হাতে মুখে একটু জল দিয়ে দাও, পাটা ঘুরিয়ে দাও। মা আমার এসো তুমি, আমি এখন যাচ্ছি। তো বাবার কাছে চলে এসেছি, আর পূজাটা দিয়ে আমি তোমাদেরকে বাবা দর্শন করাবো। সেই বাবা বসে আছে। মা কোথায় যাচ্ছে আবার? দেখো এটা হচ্ছে বাবা দক্ষিণেশ্বর, আমার বাবা এটা বসে আছে দেখো। তো আমি একবার উঠে দেখাই তোমাদেরকে। এই যে দেখো আমি এসেছি ধবধবি দক্ষিণেশ্বরের মন্দিরে, ফ্যামিলি নিয়ে এসেছি। দেখো পাপান বসে আছে।
ও বন্ধুরা, পূজা দিয়ে মানে পূজা দেওয়া হয়ে গেল, সবাই আবার বেরিয়ে এলাম পূজা টুজা দিয়ে। বৃষ্টি হচ্ছিলো, বসেছিলাম মন্দিরে এতক্ষণ, মানে অনেকক্ষণই বসেছিলাম। আর টোটালি পুরো ফাঁকাই ছিল আজকের মন্দির, ওই জন্য আমি বুধবারেই এসেছি। এমনি শনি মঙ্গলবার এখানে পূজা হয়, বাট আমি কুবারে এসেছি কারণ একটু মানে ভালোভাবে দর্শন করাবো বলে মায়েদের। কোনো মানে আমার কোনো মানসিক ছিল না, জাস্ট আমি মানে ভেবেছিলাম বাবার কাছে আসবো, অনেকদিন আসা হয়নি, পূজা দেবো। তো এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার, বা মানে কি বলবো, ছোটো থেকে বড় হওয়া এখানে। ব্যাস এটুখানি তোমরা শুধু, এর থেকে আর বেশি আমি কিছু বলতে পারলাম না। তো যার জন্য মায়ে ওদের ঘুরে নিয়ে এসে বেরিয়ে এলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ বাইরের আবহাওয়াটা কেমন। আর এদিকে সব মুড অফ,
মাথা সব ভিজে গেছে,
সব মুড অফ, গান চালাতে হবে, চলো। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো টাটা।
সব ভিজে গেছে, জ্বর আসবে।
বন্ধুরা অবশেষে বাড়ি চলে এলাম, দেখতেই পাচ্ছ। তো মা এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, স্টার্ট। এই যে দেখো, আর পাপন টিভি দেখছে বসে। তো মা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মা এত খিদে পেয়েছে, মা স্টার্ট করে দিয়েছে খাওয়া দাওয়া। আর একটা কথা বলি, আমি তো কিছু খেয়েই যাইনি আজকে। এক সেকেন্ড, ও তুরি কেমন হচ্ছে কেন? তো আজকে আমার কিছু খেয়েই যাওয়া হয়নি। খেয়ে যাওয়া হয়নি বলতে মানে সকাল থেকে না খেয়ে আছি আমি বলতে পারো। এখন বাজে তোমার 5টা, 5টা বাজতে যায়, এখন বাজেনি পুরোপুরি। তো এখনও কিছু খাওয়া হয়নি, আর এখনও খাওয়া হবে কখন জানি না। এখনও ড্রেস চেঞ্জ করিনি। আমি এসে দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম বাইরে বারান্দা ঘরে ওখানে। তো সত্যি খুব ভালো লাগলো, বিশ্বাস করো, অনেকদিন পর বাবার কাছে গেলাম। মানে বৃষ্টির জন্যই সব গুলিয়ে গেল, এটাই হচ্ছে ব্যাপার, একটু ঘোরা হলো না, বৃষ্টির জন্য সব গুলিয়ে গেছে। চলো ফ্রেশ হবো, চেঞ্জ হবো, চেঞ্জ করবো আর কি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।